আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা ভিটাতে নিয়ে যাব এবং এমন একটা মানুষের সঙ্গে পরিচয় করাবো আপনাদের এখনও অজানা রয়ে গেছে। বিশেষ করে জাস্টিন রাধা বিনোদ পালকে আপনারা এখনও অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। তার জন্মস্থান কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা সালিমপুর গ্রামে আঠারোশো ছিয়াশি সালে। তার শৈশবকাল কেটেছেন আপনার মামার বাসায় মিরপুর থানা কাকলিদোয়া ফকির মোড়ে। অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। আপনি কিছু কিছু অজানা তথ্যগুলো আপনাদের মাঝে অবশ্যই বলবো। ওখানে নাকি আপনার জাস্টিন রাধা বিনোদ পালের পুকুর, পাশাপাশি স্কুল প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আপনাদের দেখাবো, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে এই জায়গায় এই রাস্তায় যাই সামনে ডাইন হাতে নাই যাইতে।
আর আমাদের বাসা হচ্ছে দৌলতপুরে।
দৌলতপুরে জোর করতে হয়েছে।
না, এমনি আসছে আর কি। ওয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ অবশ্য যে স্থানটি দেখছেন আপনারা হয়তো অনুমান করতে পারছেন কিনা তা বলতে পারবো না। আর ভাই ঠিক আছেন, আজকে আমি যেখানে আসছি হয়তো কারোর অ- আহ, অজানা বা কারোর আপনারা জানা আছে এরকম বিষয়টা আছে। আপনারা জানেন যে হয়তো আহ, আপনার আঠারোশো ছিয়াশি সালে আহ, আপনার রাধা বিনোদ পাল জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো সাতষট্টি সালে। আসলে আমি এই কথাটা কেন বলছি, আজকে আমি আসছি ঠিক রাধা বিনোদ পালের সেই ভিটাতে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্টিন রাধা বিনোদ পাল। অবশ্যই হয়তো শুনছেন যে আপনার আমেরিকার পক্ষে এবং আমেরিকার এগারো জন আইনজীবীর বিপক্ষে আপনার একলাই জাপানের পক্ষে লড়াই করেছিলেন। সেটা হচ্ছে আপনার আটশো পেজের একটি আপনার আহ, রায় নিয়ে। অবশ্য সেটা আপনার জাপানকে জিতাইছিল। অবশ্যই তার অবদানে আজকে জাপান এত সুন্দর উৎফুল্ল এবং এত সুন্দর একটা রাষ্ট্র। এটা হচ্ছে বাংলাদেশের একটা বন্ধন। আজকে যে পুকুরটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু আপনার জাস্টিন রাধা বিনোদ পালের, এটা অবশ্যই জানছেন। আর তিনি আপনার যখন দেশ বিভাগের সময় হয় তিনি আপনার ইন্ডিয়ায় নাগরিক হন এবং পাশাপাশি আপনার রাজশাহী কলেজে তিনি পড়ালেখা করছেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি অর্জন করেন আইন বিষয়ক। আমরা দেখতে পাচ্ছি, ভাইকে জিজ্ঞাসা করবো আসলে এখানে তার কি কি ছিল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আচ্ছা, আপনি আপনি সত্য বলছেন?
জি।
আসলে এই জায়গাটা কোন জায়গা, এটা আপনি একটু বলেন, এটা কোন জায়গা?
এটা কুষ্টিয়া জেলা মিরপুর থানা কাকলেদহ গ্রাম। ডক্টর রাধা বিনোদ পালের পুকুরটা আছে, ওই সাইডে বাসা ছিল, বাসা এখন নাই, তা ভাঙচুরে ইট টিট সব নিয়ে চলে গেছে।
হুম।
এখন খালি এটা আছে, আর ওই পাশে একটা।
তো যে দেখেন এত সুন্দর একটা মহৎ, এত সুন্দর একটা দেশের কৃতি সন্তান, তার জন্য কোনো স্কুল প্রতিষ্ঠান করা হয়নি। প্লাস তার জন্য আসলে আমরা এত বড় হয়ে গেছি, আমরা এত পড়ালেখা করছি, কোনো পাঠ্যপুস্তক বই আমরা কিন্তু আসলে তার আহ, ইতিহাস সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। আসলে আমাদের এই একটাই আহ, নিজের কাছে লজ্জিত যে এত সুন্দর একটা কৃতি সন্তান, তার বিষয়ে কোনো ইতিহাস আমরা পাইনি এবং তার বিষয়ে কোনো আপনার স্কুল প্রতিষ্ঠানও নাই যে আমার। কিন্তু দেখেন আজকে জাপান তাকে পূজা করে, এ কথা বলতে হয় না। দেখেন বিভিন্ন জাদুঘরে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়।